নমস্কার, আজকের এই ভিডিওতে আলোচনা করব মীন রাশিদের বর্তমানে এবং সামনের বছর ২০২৫ সালে কি হতে চলেছে এবং ভবিষ্যতে কি হবে সে সকল বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে অনেক কিছু বুঝতেও পারবেন। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। বৈদিক জ্যোতিষ অনুসারে জল উপাদানের রাশি হল মীন। এ রাশির অধিপতি হচ্ছে guru brihaspati. মীন রাশির জাতক জাতিকারা ডিসিপ্লিন মেনে চলতে ভালোবাসেন এবং এরা উদার মনে মানুষ হয়ে থাকেন। তবে কখনো কখনো অতিরিক্ত ইগো এদের মধ্যে কাজ করে। ভালো এবং খারাপের মধ্যেই সহজেই পার্থক্য করতে পারেন মীন রাশির জাতক জাতিকারা। ধর্মকর্মের প্রতি এদের ঝোঁক থাকে, ভ্রমণের প্রতিও এরা আগ্রহী হন। দেখে নেওয়া যাক ২০২৪ সাল কেমন কাটবে মীন রাশির জাতক জাতিকাদের। রাশিচক্র অনুসারে বর্তমানে ট্রানজিট বা গোচরে মীন রাশিতেই রাহু অবস্থান করছে এবং সপ্তম ঘর কন্যা রাশিতে কেতু গ্রহ অবস্থান করছে। দ্বিতীয় ঘরে মেষ রাশিতে মঙ্গল অবস্থান করছে। তৃতীয় ঘর বৃষ রাশিতে রবি, বুধ, শুক্র, বৃহস্পতি অবস্থান করছে। চতুর্থ ঘর মিথুন রাশিতে চন্দ্র অবস্থান করছে এবং রাশি সাপেক্ষে দ্বাদশ ঘরে কুম্ভ রাশিতে শনি গ্রহ সক্ষেত্র হয়ে অবস্থান করছে। বর্তমানে মীন রাশিতে শনির সাড়ে সাতির প্রথম পর্যায় চলছে। রাশিতে পাপ গ্রহ রাহু কেতুর অশুভ অবস্থানের ফলে আগামী মাসে নিজের কাজ, সম্পর্ক, স্বাস্থ্য, আর্থিক অবস্থা সবটিতেই আরও বেশি সতর্ক থাকতে হবে এ রাশিদের। জ্যোতিষ গণনা অনুসারে এবছর ক্যারিয়ারে নানা চ্যালেঞ্জের মুখে পড়তে হবে মীন রাশির জাতক জাতিকাদের। সহকর্মী থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউই আপনাকে একটা সুনজরে দেখবে না। কর্মক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতি এবং অতিরিক্ত কাজের চাপের কারণে চাকরি বদলাতেও বাধ্য হতে পারেন আপনি। সব কাজেই নানা বাধার মুখে পড়তে হবে মীন রাশিদের। প্রাপ্য প্রমোশন পিছিয়ে যেতে পারে। রাশিচক্র অনুসারে সামনের বছর অর্থ রোজগারে বাধার মুখে পড়বে মীন রাশির জাতক জাতিকারা। দ্বাদশ ঘরে শনি এবং রাশিতে রাহু ও সপ্তম ঘরে কেতু থাকার ফলে আপনার সামনে বড় খরচের ধাক্কা আসবে। বিবাহিত জীবনের সমস্যা আসবে। জীবন সঙ্গীর শারীরিক দিক দিয়ে সমস্যা আসতে পারে। রাশিতে পাপ গ্রহের অবস্থান আপনাকে মানসিক দিক দিয়ে দুশ্চিন্তাগ্রস্ত করে তুলবে। অহেতুক মানসিক টেনশন বেড়ে যাবে। মন অস্থিরতার দিকে ধাবিত হবে। চেষ্টা করেও খরচ এড়াতে পারবেন না। নানা পারিবারিক কারণে ব্যয় বেড়ে যাওয়ায় সঞ্চিত অর্থে হাত পড়বে। তবে আগে করা বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পেতে পারেন। জ্যোতিষ গণনা বলছে যে আগামী বছরে সঙ্গীর সঙ্গে নানা বিষয়ে ঝামেলা লেগেই থাকবে মীন রাশির জাতক জাতিকাদের। প্রেমিক প্রেমিকাদের মধ্যে যেমন অশান্তি হবে, দাম্পত্য জীবনেও তেমনি ফাটল দেখা দিতে পারে। যাদের বিয়ের কথা স্থির হয়েছে তাদের বিয়ে পিছিয়ে যেতে পারে।
আগামী বছরে আপনার পরিবারেও বেশ কিছু খারাপ ঘটনা ঘটবে, অশান্তি ঝামেলা লেগেই থাকবে। ২০২৪ সালে রোগ প্রতিরোধ ক্ষমতা কমবে মীন রাশির জাতক জাতিকাদের, ফলে নানা অসুখ বিসুখে ভুগতে পারেন আপনি। এর পাশাপাশি আগামী বছরে আত্মবিশ্বাস অনেকটাই কমবে এ রাশির জাতক জাতিকাদের। যতটা সম্ভব টেনশন কম করার চেষ্টা করুন, কারণ মানসিক উদ্বেগের কারণে আপনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়তে পারেন। এছাড়া হজমের সমস্যা, সর্দি কাশি, পায়ের ব্যথা বছর ভোগ লেগেই থাকবে। শনি, রাহু ও কেতুর অশুভ প্রভাবে ২০২৪ সালে নানা বিপদ আপদ নেমে আসবে মীন রাশিদের। তবে গুরু বৃহস্পতির তৃতীয় থেকে সপ্তম ঘরে দৃষ্টি, নবম ঘরে দৃষ্টি এবং একাদশ ঘরে দৃষ্টি দেওয়ার ফলে গুরুর কৃপায় কিছু শুভ ফল প্রাপ্ত হবেন। এবছরে মীন রাশিদের দাম্পত্য সমস্যা দেখা দিলেও গুরুর কৃপায় তা অবশ্যই মিটে যাবে। নবম ঘরে দৃষ্টি দেওয়ায় ভাগ্য সাথ দেবে। উচ্চশিক্ষা এবং ধর্মীয় দিক থেকে সফলতা আসবে। একাদশ ঘর mokor rashi তে দৃষ্টি দেওয়ায় আয়, ইনকাম, রোজগারে মোটামুটি ভালোই সফলতা আসবে। তবে guru brihaspati সহায়তা করলেও রাশিতে রাহুর অবস্থান এবং দ্বাদশ ঘরে ব্যয় স্থানে শনির অবস্থান আপনাকে এবছরে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতেই হবে। এর প্রভাব ২০২৫ সাল পর্যন্ত থাকবে। এর মধ্যে রয়েছে মীন রাশিদের শনির সাড়ে সাতির প্রথম ধাপ। তবে সব মীন রাশিদের একই ফল ফলবে তা নয়। যাদের জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান খুবই বলবান ছিল, বিশেষ করে শনি, রাহু এবং guru brihaspati শুভ অবস্থায় ছিল, চন্দ্র বা রাশির উপর কোনো খারাপ প্রভাব নেই, লগ্ন সাপেক্ষে রাশি ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশে নেই, শুভ গ্রহের দশা অন্তর্দশা চলছে, তাদের ক্ষেত্রে এত অশুভ প্রভাব বিস্তার করবে না। আর যাদের জন্মকালীন সময়ে গ্রহের অবস্থান দুর্বল ছিল, চন্দ্র লগ্ন সাপেক্ষে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশে ছিল, শনি ও রাহু অশুভ, গুরু বৃহস্পতির শুভ দৃষ্টি নেই, তাদের ক্ষেত্রে এ বছরটি কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে এবং ২০২৫ সালেও তাদের এই সময় মোটেই ভালো যাবে না, নানা বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। এখন এইসব সমস্যা থেকে মুক্তি পেতে মীন রাশিদের কি প্রতিকার করলে ভালো হবে? প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন। রোজ ১০৮ বার করে ওম গুরাভে নম মন্ত্র জপ করা আপনার জন্য লাভজনক হবে। প্রতি মঙ্গলবার রাহু ও কেতুর নামে যজ্ঞ পুজোর আয়োজন করুন। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি মীন রাশির হন, ২০২৪ সাল আপনার কেমন যাচ্ছে তা অবশ্যই কমেন্টে লিখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।